কি করছো মোস্তাকিম?
এই যে এটা খুলে, তারপরে এটা খুলে গেছে, একটু লাগাই দাও আবার।
খেলনা বের করছো? বাচ্চারা খেলাধুলা করে। একটু রুটি বানাবো। কি হয়েছে এটা?
এটা শুধু নিয়ে নে আর নিয়ে নে।
কে নিয়ে নেই?
ও,
ও তো তোমার ভাই হয় না, নিলে কি হয়েছে একটু?
এটা কি তোমার জন্য? হ্যাঁ, তোমার জন্য।
এরকম বলতে হয় না বাবা। হ্যাঁ, এ মাহির ধরেছে, মাহিরকে এটা লাগাই দিই।
এটা আমার।
ধরো বাবা, এটা চাপ দিয়ে ধরো তো। হ্যাঁ, এখন দাও দেখি কিভাবে দেয়। এই যে এদিকে দাও তো দেখি। আচ্ছা থাকে, এটা খুলেই যায় শুধু।
মা
এই যে, তো কি হচ্ছে?
উঠতেছে।
এ তো কি হচ্ছে? খেলো। হ্যাঁ, আম্মু রুটি নিয়ে আসি তোমাদের জন্য, ঠিক আছে? এই যে দাঁড়াও, নাও তুমি তোমার টেবিলটা নিয়ে বসো, তুমি তোমার টেবিলটা নিয়ে বসো।
আমি তুমি আমাকে মাংস খাওয়াবে?
হ্যাঁ মাহির, না তোমাকে খাওয়াবো, তোমার জন্য এনেছি।
ও আচ্ছা,
গরম।
খাইতে পারবে? দেখো, এইটাতে কেন এগুলো দিলে? এটা তো নষ্ট নষ্ট হয়ে যাবে না?
ওরা ওরা বিদেশে দিয়েছে ওইটা।
না, এটা এটা তো লাগবে না এগুলো দিলে।
না, এটা দিও না, এটা দিলে লাগবে না, না হলে নষ্ট হয়ে যাবে, এটা ভেঙে যাবে।
তাই?